নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 20th October to 26th October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ 18 তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরুর সাথে শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে 75 ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার ঊর্জা এবং আত্মবিশ্বাস অর্থাৎ কনফিডেন্স যথেষ্ট থাকবে, কিন্তু এই সপ্তাহে আপনার কিছু কিছু জায়গায় একটু সতর্ক এবং সংযত থাকতে হবে। আপনার কোনো কাজে একটু তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে স্টেপ নেবেন এবং আপনাকে একটা কথাই বলবো, মাথায় একটু অস্থিরতা থাকবে। আপনার আর্থিক এবং মানসিক দিক দিয়ে কোনো কারণে একটু চাপের সম্মুখীন হতে পারে। এই সপ্তাহের শুরুতে কোনো কারোর সাথে আপনার তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। বি কেয়ারফুল মেষ রাশির লোকেরা। এই জন্য শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, শরীর স্বাস্থ্যের উপর ধ্যান দিতে হবে। ব্যবসায় আপনার একটু মানে চাপ আসতে পারে আর্থিক বা আপনার ক্লায়েন্ট নিয়ে বা কাস্টমারকে নিয়ে। এই সপ্তাহে ব্যবসার জন্য আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে, বাজারে ঘুরতে হবে এবং লাভ ওঠানোর জন্য আপনার অনেক বেশি পরিশ্রমী হতে হবে। এই জন্য এই সপ্তাহে আপনাকে মানে সপ্তাহের প্রথম দিকটা থেকে মাঝের অবস্থা আপনার আস্তে আস্তে লাভদায়ক হবে এবং আপনাকে অনেক বেশি সাবধানতা এবং সতর্কতা অবলম্বন, বিনা কারণে খরচটা কন্ট্রোল করতে হবে। অর্থ লাভ হবে। লেনদেনের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে, লেনদেনের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং ইনভেস্টের ব্যাপারে আপনাকে অবশ্যই একটু নিজেকে সতর্কতা চেষ্টা করবেন। যদি একান্ত খুব প্রয়োজন না ইনভেস্ট না করতে, তাহলে কিন্তু আর্থিক লোকসান হতে পারে। এই সপ্তাহে আপনাকে হঠাৎ কোনো বড় সুযোগ এসে যেতে পারে আপনার, হঠাৎ কোনো অর্ডার, হঠাৎ কোনো ডিল আসতে পারে, হঠাৎ দীর্ঘ মানে লং রুটে বা লং টাইমে কোনো ট্রাভেল করতে হতে পারে, কারো হঠাৎ কোনো বন্ধুর সাথে এসে দেখা হতে পারে। মহিলারা যারা আছেন ধর্মের কর্মে আপনার মন বসবে। পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার এই সপ্তাহে কিন্তু আপনার স্টুডেন্ট যারা আছে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে সাকসেস পাবেন। আর্থিক স্থিতি আগের চেয়ে মজবুত হবে এবং আপনার আর্থিক স্থিতি ডেভেলপ করে পরিশ্রম অনেক বেশি করতে হবে। পরিবারের বয়স্ক যারা ব্যক্তি আছে তাদের সাথে নিয়ে আপনার একটু চিন্তা, পরিবারের বয়স্ক যারা আপনার মেম্বার আছে তাদেরকে আপনি চিন্তা থাকতে পারে। প্রেমের জায়গাটা আপনার নর্মাল থাকবে। প্রতিদিন আপনাকে অবশ্যই নিজেকে মাথাটা ঠান্ডা করে স্টেপ নেন, কোনো তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না। আর্থিক রেটের ব্যাপারে আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। পারিবারিক আপনার সম্পর্কটা ভালো থাকবে, কিন্তু পরিবারের বয়স্ক লোকদের সতর্ক থাকবেন। নিজের কথাবার্তার মধ্যে সংযম রাখবেন, নিজের কথাবার্তার মধ্যে সংযম রাখবেন। প্রেম জীবনে মন খুলে কথা বলতে পারেন, কিন্তু নিজের কিছু গোপনীয়তা একটু কন্ট্রোলে রাখবেন এবং নিজের মনে শান্তি এবং আপনার নিজেকে কন্ট্রোল রাখার জন্য সংযম অবশ্যই মেডিটেশন করবেন, তাহলে আপনার মন মেজাজ অবশ্যই আগের চেয়ে অনেকটা বেটার হবে। এটা আপনাদের কাছে আমি এই যে 12 মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আপনারা জানেন যে 9টা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে 12 রাশি 12 প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ 12 প্ল্যানেট বা 12 গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে 90 থেকে 95% মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে, এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ হয়, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের কাছে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তান নিয়ে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেকদিন 10-12টা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে।
এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তুগত ডিস্টার্ব, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্র মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা 891073325943960106 এ ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।